নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো ও বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও গ্রহ নক্ষত্রের চলনের উপর ভিত্তি করে এবং জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে গণনা করে তবেই দেওয়া হয়, তবে ব্যক্তি বিশেষের ফল ভিন্ন হতে পারে। বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সাল তুলা রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তাই আজকের ভিডিওতে আলোচনা করব। বছরের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনি মহারাজ পঞ্চমভাবে থাকবেন। তুলা রাশির রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে যা আপনার সপ্তম, একাদশ এবং দ্বিতীয়ভাবে সম্পূর্ণ দৃষ্টি রাখবে। পয়লা মে পর্যন্ত আপনার সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি থাকবেন। আপনার প্রথম, তৃতীয় এবং একাদশ ভাব দেখবেন। তারপর তিনি অষ্টমভাবে যাবেন। সেখান থেকে এটি আপনার দ্বাদশ ভাবে এবং আপনার দ্বিতীয় ভাব ও চতুর্থ ভাব দেখবে। এই বছর রাহু মহারাজ ষষ্ঠ ভাবে এবং কেতু দ্বাদশ ভাবে থাকবেন। বন্ধুরা, আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে দু হাজার চব্বিশ সাল। বছরের প্রথমার্ধে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা বাড়ানোর কথাও ভাবতে পারেন। এই সময় শুভ যোগ রয়েছে। এই সময় পরিজনদের সঙ্গে সম্পর্ক আরও সুন্দর হবে। তুলা রাশিফল দু হাজার চব্বিশ অনুযায়ী এই বছর বিদেশে যাওয়ার সম্ভাবনা কম। এই বছর আপনার স্বাস্থ্যের কিছুটা যত্নও নিতে হবে এবং পরিবারের প্রতি আরও মনোযোগ দিতে হবে। বছরের শুরুতে প্রেম সম্পর্ক ভালো অবস্থায় থাকবে। দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধ আপনাকে সুবক্তা করে তুলবে, যার ফলে আপনি প্রিয়জনদের মন সহজেই জয় করতে পারবেন। সুন্দর কথা বলেই তাদের মনে জায়গা করে নিতে পারবেন। বন্ধুরা, গোটা বছর শনি মহারাজ আপনার পঞ্চম ভাবে থাকবে। সেখান থেকে তিনি আপনার সপ্তম ভাব, একাদশ ভাব এবং দ্বিতীয় ভাবের দিকে নজর রাখবেন। এর ফলে আপনার বিয়ের জন্য উদ্যোগ শুরু হবে। তুলা রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই বছর আপনার প্রেম ও বিবাহের প্রবল সম্ভাবনা আছে। শনি মহারাজের এইরকম অবস্থানের জন্য তিনি আপনাকে বুঝিয়ে দেবে সম্পর্কের ব্যাপারে আপনি কতটা সিরিয়াস। আপনি যদি সত্যিই একটি ভালো সম্পর্ক রাখতে চান আপনি যদি সত্যিই একটি ভালো সম্পর্ক রাখতে চান তবে আপনার তরফ থেকে চেষ্টার কোনো খামতি থাকবে না। খুব দ্রুত তাতে সাফল্য আসবে। এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, যার ফলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তবে বাকি সময় আপনার প্রেম জীবন বেশ সুন্দর কাটবে। আপনারা ভালো থাকবেন, একে অপরের সঙ্গে সময় কাটাবেন। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আপনাদের সম্পর্ক খুবই ভালো কাটবে। বছরের শেষ মাসগুলিতে আপনার প্রেম বিবাহে পরিণত হতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা এই বছর কর্মজীবনে খুব ভালো ফলাফল করতে পারেন।
বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তম ভাবে এবং শনি মহারাজ আপনার পঞ্চম ভাবে থাকবেন। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার তৃতীয় ভাবে থাকবে। আপনার ষষ্ঠ ভাবে রাহুর প্রভাবের কারণে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পাবেন না। আপনার এই গুণটি আপনাকে কর্মজীবনে সাফল্য দেবে। যে কাজই পান না কেন আপনি খুব ভালোভাবে করতে সক্ষম হবেন, যার কারণে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি খুবই খুশি হবেন। তাদের অনুগ্রহে আপনি একটি ভালো অবস্থানও পাবেন। মার্চ এবং এপ্রিল মাসে আপনাকে কিছুটা ঝামেলা সহ্য করতে হতে পারে। এই সময় আপনাকে অন্য কাজের জন্য চেষ্টাও করতে হতে পারে, কারণ ওই চাকরিতে সমস্যা হতে পারে। মে এবং জুন মাসে আপনাকে কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ তারা আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে পারে। এর কারণে কর্মজীবনে সমস্যার সম্মুখীন হতে পারেন। এর পরের সময় আপনাকে অগ্রগতি এনে দেবে। আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টি আপনার জন্য খুবই ভালো যাবে এবং আপনি আপনার কাজে দৃঢ় থাকবেন। প্রতিটি কাজ ভালোভাবে করবেন এবং নিজের জন্য একটি আলাদা জায়গা তৈরি করতে সক্ষম হবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে তুলা রাশির দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা করলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।